ভগবান কখন কার সাথে যে কি করিয়ে বসে, তো সেটা শুধুমাত্রই কিন্তু ভগবানই জানে। উনি উপর থেকে কিন্তু কলকাঠি নাড়ছে আর আমরা সেই কলকাঠিরেতেই আমরা নড়ছি। তো এটাই হচ্ছে জীবন, তাই না? তো যাই হোক, লড়াই তো সবসময় করতেই হবে। তো চলো, hello friends, good morning, welcome সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও এই যে বেশ আছি। তো এই যে সকাল থেকে কিন্তু অনেক কাজবাজ হয়ে গিয়েছে, দুই মেয়েকে স্কুলে পাঠানো, তারপর সকালবেলার কাজবাজ সব কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করে উপরের ঘরের কাজগুলো কমপ্লিট করলাম।
একে চন্দ্র লিখছ? ভালো।
সোজা নিচে আসলাম। তো আজকে একটু লেট হয়ে গেছে স্নান টান সারতে, তো এখন কিন্তু নটা বেজে গিয়েছে। টুকাই এসে গেছে স্কুল থেকে দেখলেই, তো ও প্রতিদিন খুব বদমাশি করে জানো তো, পড়া দেয় না, একদম লিখে না। তো যাই হোক, সেটাই জিজ্ঞেস করছিলাম যে তুমি লিখেছো। তারপর দেখো এই যে এক টাকা ফুল তুলেছি আর পুজোর সব কিছু রেডি করেছি। এদিকে গোপু সোনাও কিন্তু জলে নেমে পড়েছে স্নান করার জন্য। তো এগুলো না খুব ভালো লাগে সত্যি, মানে মন থেকে একটা খুব একটা রিলিফ পাওয়া যায় যে এইগুলো করে আমার মন থেকে একটা খুব খুব শান্তি। এই যে তো শিব ঠাকুর এনাকেও বসিয়ে দিয়েছি জলের মধ্যে, সব কিছু কমপ্লিট করে পুজো সারলাম। তারপর টুকাইকে জল টল খাওয়ালাম, টুকটাক এদিক ওদিক যা কিছু থাকে সেগুলো সারলাম। তারপরে সোজা আসলাম কিন্তু রান্নাঘরে রান্না বসানোর জন্যে। এই যে ভাত, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে এই যে ডাল বসাবো, মুসুরের ডাল। তো ডালটা তো আমাদের মানে বাড়িতে প্রায় বলতে গেলে প্রতিদিনই ডাল হয়ে থাকে। তো সেই ডাল আর ভাতটা আগে বসিয়ে দিলাম, তারপর কি সবজি হয় না হয়, তো মাছ আছে, তো এই সমস্ত কিছু রান্নাগুলো এবার সারবো। তো দেখো উনুনটা জ্বেলে দিয়েছি, আর এখানে হাঁড়িতে চালও দিয়ে দিয়েছি, আর এখানে ডালটাও কিন্তু তুলে দিয়েছি। তো এবার হতে থাক। চলো ফ্রিজে এসেছি এখন, ফ্রিজে কি সবজি আছে না আছে, ফ্রিজটা কিন্তু খুব নোংরা হয়ে গিয়েছে আর অনেক কয়েকদিন হয়েছে পরিষ্কার করা হয়নি। আসলে কি বলতো, ফ্রিজ যদি চব্বিশ ঘন্টা চলতে থাকে তো এই যে নোংরাগুলো যেগুলো পড়েছে না, আইসক্রিম বসিয়েছি হয়তো, তো বাচ্চারা কি করে বলো তো, এমন খুলে যে সেই আইসক্রিমের এগুলো তো পড়ে কেমন এ হয়ে গেছিলো, দাগ হয়ে গেছে। তো ওটা যতক্ষণ না ফ্রিজ আমি বন্ধ করব ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারবো না। তো সব সময় যদি চলে তো আমি কিভাবে পরিষ্কার করব। তারপরে দেখো সবজিগুলো বের করেছি, ভেন্ডি আর এখানে উচ্ছে আর বেগুন সেদ্ধ করব, একটু তিতে মতো হবে, তো মশলা বানিয়ে নিয়েছি, আর ওই যে ডাল আর মাছ, তো সিম্পলভাবে রান্না। তারপরে দেখো রান্না করতে করতে এইখানে তনভিও স্কুল থেকে এসে গেছে। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার তো সেই কারণে তাড়াতাড়ি এসে গেছে। তো চলো ও এখন পোশাক খুলুক। তারপরে দেখো রান্না করতে করতে কিন্তু আমার এই টেবিলটা খুব নোংরা দেখাচ্ছিল, সেই কারণে পরিষ্কার করব। এই যে সমস্ত জিনিস এই দিকে জড়ো করেছি একদিকে। তো চলো টেবিলটা ওইদিকে পরিষ্কার করব। আর এখানে দেখো উচ্ছে বেগুনটা সেদ্ধ বসাবো, গ্যাসের কাছে এখানে রেখে দিলাম। ভাতের হাঁড়িতে হয় না, তো আমাদের ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই কারণে। তো দেখো এখানে মুছতে গিয়ে দেখছি কি এটাতে না মানে সাইডে একদম কালো কালো হয়ে গিয়েছে, তাই তুলে ফেললাম, একেবারে ভালো করে ঘাটে নিয়ে গিয়ে ধুইব। তো তারপর দেখো রান্না একদম কমপ্লিট। মাছের ঝাল করেছি একদম লাল টুকটুকে করে, এখানে ভেন্ডির সবজি বানিয়েছি, আর ওই তো যা যা রান্না হওয়ার তোমাদের তো দেখিয়েছি, ডাল এই সমস্ত, আর এটা তো সেদ্ধ হবে। তো চলো ওই টেবিলটা এবার মানে আমি যে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো রোদ তো প্রচুর ছিল, সেই কারণে না শুকনো হয়ে গিয়েছে। তো দেখো এখন কিন্তু এবার ভালোভাবে পেতে ওইখানে যেমন জিনিস তো তেমন গুছিয়ে রাখবো, কাপ টাপ এইগুলো গ্লাস তো এতগুলো সব গুছিয়ে টেবিলটা পুরো একদম গুছিয়ে টিপটপ করে ফেলবো। এখন কিন্তু সাড়ে এগারোটা মতো বেজে গিয়েছে, তো ওদের স্নান করাতে নিয়ে যেতে হবে। এখন যেহেতু গরমকাল, তো বাচ্চারা না পুকুরে গিয়ে স্নান করে, পুকুরে একটু সাঁতার কাটারও চেষ্টা করে, তো একটু শেখার চেষ্টা করে। আর যাই হোক পুকুরে স্নান করতে গরমকালে এমনিতেও কিন্তু খুব ভালো লাগে। গ্রামের বাচ্চা তো পুকুরে স্নান করবে, এটাই তো মানে মজা আর ভালো লাগা। তো চলো এখন রান্নাগুলো কমপ্লিট করে নিই। তো এই এটা সেদ্ধ বসিয়ে দিই, তারপর ওদেরকে নিয়ে পুকুরে স্নান করাতে যাব, তারপর আবার দুপুরের খাওয়া দাওয়া সব কিছু। তো এখন একেবারে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, আর দুপুরবেলায় এখন এই যে একটু শুতে এসেছি এদের নিয়ে।
কানের কাছে ভ্যাঁ ভ্যাঁ করছে, ওরে বাবা রে। হ্যাঁ
তো ওরা আমাকে কি করছে অবস্থাখানা দেখো। তো টুকাই তো এইভাবেই করতে থাকে। টুকাই না খুব গা ঘেঁষা, মানে খুব এ করে, এমন আদর করে না তুমি এমনিতেই গলে যাবে, তোমার মন যতখানি পাথর থাকুক না কেন। তো চলো আমাদের বিছানা রেডি, এবার একটু দুপুরবেলা একটু রেস্ট নেব, তারপর আবার উঠে আবার বিকালের কাজবাজ রয়েছে, সব কিছুই রয়েছে। আজকে আবার শনিবার, তো চলো। হঠাৎ দেখো সাড়ে তিনটার সময় ঘুম থেকে উঠে দেখছি এখানে ঝড় উঠেছিল আর আকাশটা কিন্তু অন্ধকার, ঝড়টা একটু থেমে গিয়েছে, তবুও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, মানে কেমন একটা মেঘলা আকাশ। তো চলো আমাদের গাছে না জামরুল হয়েছে, তাই এই যে বাচ্চাদের নিয়ে পাড়তে আসলাম।
এ এই তো, দাঁড়া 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 দাঁড়া, হায় দাঁড়া,
এবছর না, তার আগের বছর প্রচুর হইল। আগের বছর তো খাওয়াই যায়নি।
ধরো এটা ধরো,
আরে আকর্ষিটা তো ঘুরে হবে।
গুড়া, এই তো পড়ে গেছে, এই তো পড়ে গেছে, কত বড় কত বড়। ওই তাকে দে, তাকে দে, বনুকে দে।
ওরে
তুমি বড় মানুষ হয়ে তুমি তাদের সঙ্গে ই করতেছ।
কে দেবো?
বনুকে দাও। আচ্ছা দাঁড়া, আর পারি দেখ। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
আর কি নেই?
কি বড় বড় ফোঁটা গো। এই যে ঘরের ভিতরে আয়, ঘরের ভিতরে আয়।
তো এই যে এখন বিকেলবেলায়, তো এখন সবে ঝিরিঝিরি মানে বৃষ্টি শুরু হচ্ছে, এখনও ঠিকঠাকভাবে হচ্ছে নি। আর আমাদের তো কারেন্ট চলে গেছে। আর এখন ওই যে দেখো আমার রান্নাঘরে জ্বলে গেছে আলো, তো ওখানে আমি এখন রান্না করব। তো চলো, বৃষ্টি হচ্ছে, একটু ভালো কিছু বানানোর ইচ্ছে হয়েছে, খাওয়ার ইচ্ছে হয়েছে, খাওয়ানোর ইচ্ছে রয়েছে, তো সেই কারণে চলো। আর ঝড়টা একটু হচ্ছিল, একটু থেমে থেমে গেছে, তো এখন আর হচ্ছে না, একটু মেঘ ডাকছে আর একটা দুটো করে বৃষ্টির থোপা পড়ছে। চলো রান্নাঘরে যাই, দেখাই। আর পুরো কারেন্ট নেই, অন্ধকার, অন্ধকারের মধ্যে এখন রান্না বান্না সেরে নেব। চলো, যেহেতু কারেন্ট আর আসবেও না কি ঠিক নেই, তো চলো, এরমটা তো প্রতিদিন হতেই আছে, ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো, তো এই যে এইটার মধ্যে রুটি বানাবো, আলাদা করে মাখিয়ে রেখেছি। আর এটা পরোটা, এটা পরোটা বানানো হবে, চিনি টিনি দিয়ে মাখিয়েছি, আর এটা শুধু এমনি। চলো, বাইরে হচ্ছে মেঘের গর্জন, আর আমি এই যে ঘরের মধ্যে এখন রান্না করতে বসে গিয়েছি। তো দেখো রুটি, পরোটা, আরও কিছু তরকারি, এই সমস্ত কিছু বানানোর রয়েছে। তো আমি ভাবলাম যে এখন তবু আমি করতে পারবো, তো এরপরে যখন সন্ধেবেলায় কারেন্ট থাকবে না তখন কিন্তু আর রান্নাঘরে আসতেই ভালো লাগবে না। তো দেখো রুটিগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে যাচ্ছে, একদম গোল গোল করে পুরো একদম ফুলে এ হয়ে যাচ্ছে। তো রুটি আমার প্রতিদিনের রুটি কিন্তু এইভাবে কিন্তু ফুলে গোল গোল হয়ে যায়, খুব ভালো লাগে না রুটিগুলো ফুলে উঠলে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে বেশ। তো চলো, এমন বৃষ্টি মানে ঝাপটার ঝড় হচ্ছিল যে আমাকে রুটি ভাজা মানে ছেড়ে দিয়েই কিন্তু আমি সামনের দিকে চলে গেছিলাম, এরকম একটা ব্যাপার। যেহেতু আমার রান্নাঘরটা কি বলতো টালি দেওয়া, তো সেই কারণে খুব ভয় পাচ্ছিলাম। তো খুব তাড়াহুড়ো করে মানে রুটিগুলো ভাজছিলাম যে সব কিছু শেষে এ করবো। তো দেখো পুরো একদম রান্নাঘর থেকে মানে এক ছুটে এসেছি সব কিছু ছেড়ে ছুড়ে। খুব মানে এত বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি আর ঝাপটা হচ্ছিল, খুব ভয় পেয়ে গেছিলাম। দেখো সাদা হয়ে পুরো বৃষ্টি হচ্ছে আর আমাদের বাইরেটা পুরো পুকুর হয়ে গিয়েছে।
মোবাইলে চার্জ ক্ষতি করে, কারণ কারেন্ট আসবে না তো একটা ইমার্জেন্সি ফোন টোন তখন মোর চার্জ নেই, মোর ই নেই।
আমি তোমাকে বলি যে মোর ফোনে চার্জ এনে দেবো নাকি?
হ্যাঁ, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তুমি তো খাসি লাইছি ভালো দেখি।
ওই তো জল আর গড়ে আসতে কতটুকু সময় লাগবে বলো?
ও মা, আমার এই
চাচি এ আছে, হড়কা আছে, পড়ে যাব। এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়াও।
না না, আমি
কি গো ভিজছে? হ্যাঁ,
আমিও যাব।
আস্তে আস্তে আসো। কি গো গদি ভিজছে? কি গদি ভিজেনি? ওই তো, ওই তো ধারে, তুমি দেখো,
গদি ধারে তো
টেনে দাও, তুমি নামো আগে টানি।
ধারে তো জিমা আছে।
ময়লা রে কি
তো তুমি তো খুলে রাখছো
নিচে ওই দেখ
জানালা দিয়ে, আমাদের পুরো একদম উপর থেকে নিচে জল, উপর থেকে নিচের ঘরে পুরো জল।
আরে পড়ে যাবে পা কিন্তু হুড়কি পড়ে যাবে। আরে পড়ে যাবে খালি করে বাচ্চাদের
না আর দেখতে হবে নি।
যত জলের ছিটকা আছে কি নোংরা, পুরো জল জমেছে।
হ্যাঁ হ্যাঁ, গোটা ছাদে তো পুরো একদম জলে ভর্তি, জলে ভর্তি।
দেখছু এ বাবা পুরা চলে আর দেয়াল।
এই যে ছাদে পুরো একদম জলে, পুরো পুকুরের মতো জল জমাট বেঁধে আছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আগে কি লুব, একটা পাখি কেমন ঢুকে গেছে। তো পাখিটা ঢুকে গেছে আর বেরাতে পারেনি, শুধু এই দিক আর ওই দিক হচ্ছে। বাবা কি পাখি বুঝতেও পারছি না বাবা। তা ওই আসতিছে, ওই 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 উপরে, ওই তারও প্রাণের ভয় আছে। পাখিটা কেমন ঢুকে গেছে আর বেরাতে পারেনি।
বৃষ্টির কারণে তো ঘরে জল ঢুকে একদম অবস্থা খারাপ। তারপরে এই যে বৃষ্টি হচ্ছে কিন্তু একটু ঝড়ঝাপটাটা কমেছে। তো তারপর ভাবলাম যে চলো এবার আমি রান্নাঘরে যাই। তো পরোটাগুলো সব বেলে নিয়েছি, তো এক এক করে ভেজে ফেলবো। তারপরে ভাবলাম পরোটা আবার খাবো কি দিয়ে, আবার এখানে দেখো আলুর দম বানাচ্ছি। তো চলো এত ঝড় বৃষ্টির মধ্যেও কিন্তু আমার উনুনের রান্না কমপ্লিট, সাধারণ ছোট্ট আলো দিয়ে। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত।